আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা বলছিলাম যে একজন মুসলিম মেয়ে একজন হিন্দু ছেলেকে বিবাহ করছে, প্লাস তাকে বিবাহ করে তাকে মুসলিম বানিয়েছে, প্লাস এখনো সে পুরোপুরি মুসলিম হতে পারে নাই। আমরা তার কাছ থেকে সত্য তথ্যগুলো একটু জানবো। আসলে মূলত সে মুসলিম হবে কিনা বা মুসলিম হয়েছে কিনা, অথবা সে তাকে আবার হিন্দু বানিয়ে নেবে কিনা, বিষয়টা একটু তাদের মুখ থেকে আপনাদের মাঝে শোনাবো। আসলে তার ইন্টারভিউ আমরা নিয়েছিলাম, বলছিল তার হাজবেন্ড আসলে তার ইন্টারভিউ আমাদেরকে দিব। অবশ্যই তার হাজবেন্ড আসছে, প্লাস তার কাছ থেকে আমরা সত্য তথ্যগুলো একটু আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো আসেন কে? হাসেন কেন?
একটু লাজুক তো, তার জন্য হাসি।
ওই আগের ইন্টারভিউ দিয়েছিলাম তখন তো হাসে নাই।
মানে আগে তো একা ছিলাম তাই কথা বলতে, এখন তো সামনে তার জন্য একটু।
আমি আছি না।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। আপনার নাম কি?
আমার নাম আগে ছিল হলো তপন, আর এখন হয়েছে আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ নাম ভালো আপনার কাছে?
ও,
নামটা কে রাখছে?
নামটা ওই।
আপনি রাখছেন?
জি।
আপনাদের অনেক হাসি লাগতেছে কেন? হাসেন কেন তো?
মানে আজকে একটু খুশি খুশি লাগতেছে। মানে
আগে কখনো ইন্টারভিউতে আসছেন?
না না, শুধু আমি ফার্স্ট
না, আমি আসলে আসি নাই।
আগে কখনো ভিডিও করছেন কোথাও?
আসছিলাম আপনার সাথে। না।
করেন নাই? ও, এজন্য হাসি পেতে আছে নাকি?
ও তো তাও করছে, আমি তো তাও করি নাই।
জি, নতুন তো।
আমি কোনো সময় ক্যামেরার সামনে আসি নাই।
আচ্ছা, একটু জানা দরকার যে আপনারা প্রেমের বয়স কতদিন?
প্রেমের বয়স 3 বছর।
3 বছর।
আমি
আচ্ছা, আপনাদের প্রেমের বয়স কতদিন?
প্রেমের বয়স 3 বছর।
3 বছর।
হ্যাঁ।
আচ্ছা, আপনি বলছিলেন যে 15 দিন, একটা সাক্ষাৎকার আমাকে বলছিলেন, মিথ্যে কথা বলছিলেন কেন?
মিথ্যে কথা না, মানে ও আমার পিছনে হয়তো ঘুরতো, আমি এতটা খেয়াল করি না, কিন্তু 15 দিন ধরে আমাদের রিলেশন চলছে।
তা সে নাকি হিন্দু, সে মিথ্যে কথা বললে মানাইতো। আপনি মুসলিম ভাই হয়ে কেন মিথ্যে কথা বললেন?
না, আমি মিথ্যে কথা বলিনি,
যদি এত মিথ্যে কথার কারণে যদি আল্লাহ গজব দেয়?
মিথ্যে কথা বলিনি তো, আমি তো বলছি ও হয়তো পিছু পিছু ঘুরতে পারে, আমাকে বলে নাই। এই 15 দিন আগে, বিয়ের 15 দিন আগে বলছে। মানে ও মিথ্যে বলে নাই, আমিও মিথ্যে বলি নাই।
তাই। আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ,
জি জি বলে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনার গ্রামের বাড়ি কোথায়?
নেত্রকোনা।
নেত্রকোনা। এত দূর দূর মিলাইলো কেমনে?
আমার মামার বাড়ি ছিল নেত্রকোনার মামার বাড়ি।
আপনি আবার ডলতে আছেন কি লেগে?
না, আসলে একটু লজ্জা করতেছে।
এদিন এত ডলতে হইব?
হ্যাঁ।
আচ্ছা, আরেকটু বিষয় একটু জানা দরকার ছিল, যে মূলত সে একটা কথা বলছিল আপনারে, খতনে সুন্নাত নাকি আপনার এখনো হয় নাই?
জি ভাইয়া, হয় না এখনো।
এটা কি প্রয়োজন ছিল না? সবার আগে তো এটা প্রয়োজন ছিল না, একটু একটু ভালো হতো না?
মানে
ডাক্তার সাথে আলাপ করছেন?
করি না এখনো, করার চেষ্টা করতেছি।
আপনার শ্বশুর শাশুড়ি দেখছেন?
শ্বশুর শাশুড়ি দেখি নাই তো।
আপনি মিথ্যে কথা বলছেন। মিথ্যে কথা বলছিলেন কেন?
মানে আমার আম্মু, ও আম্মুর সামনে যেতে চাইতেছিল না, তাই আমি আমার আম্মু আব্বুর আড়াল থেকে দেখে নিছি।
সেটা না, আপনি বলছিলেন যে দেখছে, কথা হয়েছে, তা মিথ্যে আশ্রয় নিচ্ছেন না? আপনি মিথ্যে কথা বলেন কেন হতো বলেন? হ্যাঁ,
মানে ফোনে কথা হয়েছে।
হ্যাঁ, আমার ফোনে কথা হয়েছে।
ফোনে কথা হয়েছে। আর আপনার বাবা মার কাছে তাকে নিয়ে গেছিলেন?
না, আমি তো সাহসই পাইনি এখনো, তো এই জায়গায় আছি, বাসাতে যাইনি।
এখন পর্যন্ত সাহসই পান নাই।
না, ময়মনসিংহ তো এখনো যাইনি।
আর শুনলাম আপনাদের নাকি মিরপুরে বাড়ি আছে।
বাড়ি ছিল মানে এখন তো আমার নাই, এখন তো আমি এই জায়গায় থাকি।
এখন মুসলিম হয়ে গেছে, আপনি আছেন না? তারপর আপনার বাবা কি আপনাকে ত্যায্য করছে?
ত্যায্য করে নাই যদি আমি।
সম্পত্তিকে আপনার আরো ভাই বোনের নামে লিখে দিছে?
না, আমার একটা ভাই আছে, ছোট ভাই আছে, তো দিতেও তো পারে, আমি তো এখনো জানাই নাই বাসায়।
তা বাসায় যাবেন, তারা জানে না যে আপনি মুসলিম হয়ে বিয়ে করছেন, মুসলিম হবেন, জানে?
এখনো জানে না, আমি বলি নাই।
এখন যদি এই ভিডিওর মাধ্যমে যদি তারা সবাই জানে তাহলে কেমন হবে আপনার?
তাহলে কেমন হবে বলতে পারি না।
মানে একটু ঝামেলা তো হতেই পারে, কারণ জি।
ঝামেলা হবে? আর যদি এখন সরাসরি আপনার বউরে নিয়ে আপনার আপনার বাবার বাড়ি যেয়ে উঠেন কেমন লাগবে? আপনার বউ তো অনেক খুশি, আপনি কি করেন?
কিভাবে সম্ভব, মানে ও তো আর হিন্দু হবে না।
তার মানে আপনি নিতে চান না। হিন্দু কি মুসলিম হিসেবে যাওয়া যায় না? যাই পরবর্তীতে আপনার বাবা মারাও সে মুসলিম বানাইতে পারে, সে তো বলছে আমার শ্বশুর শাশুড়ি মুসলিম বানাবো,
না না না, পারবে না।
পারবে না?
কারণ আমার ঠাকুরদার থেকে শুরু করে সবাই তো আমরা হিন্দু না, তো এই হিসাবে ধরবার গেলে চাই না,
তাই আপনি পারবেন মুসলিম বানাইতে চেষ্টা করলে?
মেনে নিবেন আর কি।
হ্যাঁ, চেষ্টা চালিয়ে যাবো।
চালাই যাবে। আপনি কি আবার তার হিন্দু বানাইবেন নি? পরিকল্পনা এমন হতে পারেনি আবার
না না না
যে কিছুদিন এরকমের করিয়া তারপরে ভালোবাসার ফান্দে ফালাইয়া আসতে তারা হিন্দু বানাইয়া বাবার বাড়ি নিয়ে যাবো, এমন করবেন নি আবার?
না, এরকম করবো কেন?
কিছুদিন আগে এরকম একটা ঘটনা কিন্তু আমরা শুনছি যে একটা মেয়েকে এরকমের প্রেমের প্রস্তাব দিয়া পরে ভুলভাল বুঝিয়ে তারা হিন্দু বানাইয়ে তারপর নিয়ে গেছে হিন্দু হয়ে, পরবর্তী সে হিন্দু হয়ে গেছে। এরকম করবেন নি আবার?
না না, এরকম কিছু না, এরকম করবো কেন?
হ্যাঁ, তাহলে সুন্নতে খতনা দ্রুত করে ফেলান। এখন করলে আপনার সমস্যা কি? করবেন আজকে?
আজকে না, একটা প্রিপারেশনের ব্যাপার স্যাপার আছে না।
হ্যাঁ,
হ্যাঁ, এখন না, দু একদিন লেট হবে।
দু একদিন আমাদেরকে জানাবেন না তাহলে?
অবশ্যই।
আপনি মাস্ক পিনতে রয়েছেন কেন?
আসলে একটু লজ্জা করে তো, তার জন্য।
হ্যাঁ,
ক্যামেরার সামনে তো আসে নাই, আপনার ক্যামেরা ধরছেন।
তাই?
হ্যাঁ।
আপনার কোনো মতামত আছে এখানে তার বিরুদ্ধে?
না, আমার কোনো তার বিরুদ্ধে মতামত নাই।
কোনো অভিযোগ আছে?
না।
আপনাকে দৈনিক মারধর করে?
না।
হ্যাঁ? খাওয়ান লোন দেয়?
হ্যাঁ।
আপনি কি তার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে?
না।
মারামারি করে আপনার সাথে?
করে তো।
মারামারি করে?
ঠিকঠাক।
একটু একটু মারামারি করে।
হ্যাঁ। আমি যেরকম।
আপনি মারেন?
হ্যাঁ।
তা মুসলিম হয়েছেন, ইসলামে কি মারামারি করা এটা শরীয়ত সম্পূর্ণ আপনি জানেন সেটা? নামাজ পড়েন?
<clears throat> নামাজ পড়া শিখতেছি আর কি, এখনো প্রফেশনাল না, মানে পড়ি না।
আমার দেখে টুপি মাথায় দিয়েছেন?
<clears throat> আসলে টুপি মাথায় দিতাম না, কিন্তু আপনি আসা বললো যে আপনি আসবেন, আপনি ইন্টারভিউ নেবেন, তার জন্য আর কি বললাম টুপি।
আচ্ছা আচ্ছা, মৌলুদ নামাজ, রোজা, কালিমা, হজ, যাকাত এগুলো পরিপূর্ণভাবে আদায় করতে হবে, এগুলো মানিয়ে চলতে হবে, তাহলে আপনি মুসলিম। এখন একজন মুসলিম মেয়ে বিয়ে করে এখন আমি মুসলিম হয়ে গেছি, মানে নামাজ পড়েন না, রোজা রান না, আবার হিন্দুদের সময় আপনি হিন্দুর এখানে যে হাজির হইতে আছেন, লুল্লুরি দিতে আছেন, সেজদা দিতে আছেন, কি জানি কয় আপনার দশাতি চাইরাতি কালী এডির পায়ে পূজা করতেছেন, তার লাভ কি? লাভ আছে কোনো?
না না না,
তাহলে আপনি তো দোনোটাই রাখতেছেন, তাহলে আপনি মরার পর আপনার আগুনে জ্বালাইবে অর্ধেক আর মাটি দেবে অর্ধেক, ঠিক আছে না?
না, আমি মুসলিম হয়ে যাব তো।
পরিপূর্ণ মুসলিম হবেন তো?
অবশ্যই।
না আমার মনের ভিতরে কোনো সন্দেহ আছে?
না, মনে মধ্যে সন্দেহ থাকবে কেন? আমি অনেক
জানেননি আপনাদের মরলে জাহান্নাম?
না,
হিন্দুরা মরলে জাহান্নাম, জানেন সেটা?
এটা জানি আর কি,
চিরস্থায়ী জাহান্নাম।
জানার পরেই তো এই ধর্মেতে
আর মুসলিম হলে যদি পরিপূর্ণ আল্লাহর হুকুম চলতে আদায় করতে পারে তাহলে সে জান্নাত পাবেই।
জান্নাত পাবে।
তাহলে মুসলিমের লাইনে চলবেন তো?
অবশ্যই
ইসলাম পরিপূর্ণ মানবেন?
ইনশাআল্লাহ।
আপনি বউরে মানাইতে পারবেন তো? সে তো মুসলিম, সে আপনার মুসলিম বানাইলে তার আপনার কিছু মানাইতে হবে। সে তো মুসলিম হওয়ার পরে পরিপূর্ণ কিছু আদায় করতে হবে, সেগুলো সে জানে, সে তো খালি হাসে।
না, একটু দুষ্ট টাইপের।
বেশি দুষ্টুমি করে আপনার সাথে?
হ্যাঁ, দুষ্টামি তো করে।
যাক, আপনাদের সংসার সুখী হোক, দোয়া করি। সম্মানিত বন্ধুরা, তাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করে। আরেকটা বিষয় আছে। আচ্ছা, তুমি কিছু বলবো এখানে?
না, আমার কিছু বলার নাই।
মনে কিছু আসেনি? কথা বলা এমন একটা ভাব হইতে আছে মনের ভিতরে।
না না।
হ্যাঁ, আপনি কিছু
কি বলবো,
বলার কিছু নাই?
বলার মতো আছে বলতে মানে <chuckles> না, কিছু নেই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।